আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি।
মোটামুটি ভালো নাই?
কি ভালো নাই, অনেকটাই কষ্টে আছি,
ভালো নাই? কি হয়েছে? আপনারা দেখে বোঝা যায় কষ্টে আছেন।
দেখে বোঝা যায় না।
মনে হয় অনেক ভালো আছেন, আল্লাহ ভালো।
আমার সাথে আসেন, দেখায় কষ্ট আছে কিনা।
ও একটু সাজছেন করছেন দেখে মনে হয় একটু ভালো দেখা যায় না।
হুম।
ও তো সাজুগুজু করে আইছেন। নাম কি?
মরিয়ম।
মরিয়ম, নামটা তো সুন্দর। আছে কে কে পরিবারে?
মা আছে, ছোট একটা ভাই আছে,
মা, ছোট ভাই, বাবা নাই?
বাবাও আছে, বিয়া করছে,
ও বেঁচে আছে, কাছে নাই না?
কাছে নাই, ফাঁকে আছে।
আচ্ছা, তো কই থাকেন মা ছোট বোনকে নিয়ে?
নবীনগর।
নবীনগর।
ছোট বোন না, ছোট ভাই।
ভাই বাড়ি কই?
বাড়ি ময়মনসিং।
ময়মনসিংহের মানুষ। ভালো তো, ময়মনসিংহের মানুষ এত সুন্দর চেহারা।
ময়মনসিংহের মানুষ,
আচ্ছা, পড়াশোনা করছেন?
চলার মতো আর কি, বাংলা পড়া একটু একটু।
একটু একটু করছেন না? এখন কি করেন?
এখন বাসা বাড়িতে কাম করি।
বাসা বাড়িতে?
হুম।
ও কি কাজ করেন?
সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিনের?
হ।
আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যেন পাশে থাকতো, সুখে দুঃখে সবসময় পাশে থাকতো।
ও আচ্ছা, ভালো মনের মানুষ পেলে বিয়ে বসবেন?
হ্যাঁ, বিয়ে শাদী বসমই তো, বুড়া হোক জোয়ান হোক কোনো সমস্যা নাই, যে আমার পাশে থাকবো, দায়িত্ব নিব,
আপনি তো হ্যাঁ, বুড়া মানুষ দিয়ে কি করবেন আপনি জোয়ান মেয়ে?
দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবো, বেশি কিছু চাই না।
বুড়া মানুষ তো খাওয়াইতে পারবে, তার যদি জায়গা সম্পত্তি থাকে, কিন্তু তার নিয়ে সংসার করতে পারবেন?
হ্যাঁ পারবো তো, বুড়ারে জোয়ান বানাই নিব,
নাতিপুতিরা তো জ্বালাইবো পরে, তো সহ্য হইব এগুলা?
নাতি পুতি থাকলে আরো ভালো।
ভালো হইব, আদর করবেন এটিরে।
হুম হুম।
আচ্ছা, ভালো কথা। বা একটু সুখ পাইয়া তো আবার বুড়ারে ভুলে যাবেন না?
না, বুড়ারে কি আর ভুলতে পারবো? বুড়ার জন্য সুখ পাবো, বুড়ার জন্য বুড়ারে কি আর ভুলা যাইবো?
ও ভালো। যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে,
এটাই হচ্ছে মরিয়মের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা মরিয়ম, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
ঠিক আছে, না আর কিছু বলবো না।
ঠিক আছে, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।